তো আমি এখন পুজো দিতে চলে এসেছি এই মন্দিরে, দেখতেই পাচ্ছ গঙ্গাতলার এই কালী মন্দিরে পুজো দিতে চলে এসেছি। তো এখন এই মন্দিরে আমি পুজো দেওয়ার জন্য ঢুকে যাব।
এখানে
হ্যাঁ।
আপনার একটু হয়ে যাবে না দেরি হবে?
না। বিপত্তারিণী পুজো দিয়ে বন্ধুরা আমি চলে এসেছি। দেখো এই যে আমার পুজোর ডালা এখনও হাতে, পুজোর ডালা এখনও আমার হাতে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে এসেছি। দেখে তো বুঝতেই পারছো বাড়ির গেট থেকে ঢুকে গেছি। তো এই পুজোর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।